2025 সালে নতুন নিয়মে কিভাবে একটি নগদ অ্যাকাউন্ট খুলবেন সেটি আজকে এই ভিডিওতে দেখাবো তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নগদ অ্যাকাউন্ট খোলার জন্য আপনার ফোনে ডাইল প্যাডে চলে আসতে হবে তারপর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে কোডটি হচ্ছে স্টার ওয়ান সিক্স সেভেন এই কোডটি ডায়াল করতে হবে কুরটি ডাইল করার পর এরকম একটা পেজ ওপেন হবে এখানে দেখুন সেট ফোর ডিজিট পিন এখানে আপনাকে একটা চার ডিজিটের প্রিন সেট করতে হবে আপনার যে চার ডিজিটের প্রিনটি সহজ মনে হবে সেই চার ডিজিটের পিন নাম্বারটি এখানে লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টারের ওপর ক্লিক করতে হবে ক্লিক করার পর আবারও সেই নতুন পিনটা এখানে লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টার ওপর ক্লিক করতে হবে ক্লিক করার পর এখানে দেখুন হোয়াট টাইপ অফ অ্যাকাউন্ট ডু ইউ ওয়ান এর মানে হচ্ছে আপনি কি ধরনের নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান আপনি কি রেগুলার নগদ এখন তৈরি করতে চাচ্ছেন নাকি ইসলামিক নগদ এখন তৈরি করতে চাচ্ছেন আপনি যদি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে নিচে ওয়ানটা লিখে দেবেন আর যদি ইসলামিক নগদ এখন তৈরি করতে চান তাহলে নিচে দুই নম্বরটা লিখে দেবেন তো আমি একটি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাই তাই আমি নিচে এক নম্বরটা লিখে দিলাম লিখে দেওয়ার পর সেন্টারের ওপর ক্লিক করবো ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে এখানে দেখুন ডু ইউ ওয়ান প্রুফিট ব্যারিং অ্যাকাউন্ট আপনি কি নগদ অ্যাকাউন্টে টাকা রেখে সেই টাকার প্রুফিন নিতে চান নাকি চান না সেটা এখানে দিয়ে নেবেন আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টে টাকা রেখে সেই টাকার প্রুফিট নিতে চান তাহলে নিচে ওয়ানটা লিখে দেবেন আর যদি নিচে না চান তাহলে আপনি দুই নম্বরটা লিখে দেবেন তো আমি আমার নগদ অ্যাকাউন্টে টাকা রেখে কোনো প্রুফিন নিতে চাই না তাই আমি নিশ্চয়ই দুই নম্বরটা লিখে দিলাম লিখে দেওয়ার পর সেন্টের ওপর ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন সেট পিন সাকসেসফুল প্লিজ ওয়েট ফর কনফার্মেশন এস এম এস অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টটি কিন্তু তৈরি হয়ে গেছে ঠিক এইভাবে আপনি খুব সহজেই নগদ অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন